এই যে গাড়িটা করে যারা আসছেন তারা সকলেই মুথনাগায় যে মায়াপুরের মাদ্রাসা, সেইখানে তাদেরকে 164 নম্বর বুথ সকাল থেকেই অভিযোগ ছিল যে তাদেরকে এখানে ভোট করতে দেওয়া হবে না, তাদেরকে বাড়িতে আটকে রেখে দেওয়া হচ্ছে এবং রীতিমতো থমথমে পরিবেশ ছিল। এসেছিলেন প্রচুর পরিমাণে প্রশাসনের লোক, কিন্তু প্রশাসনের তৎপরতা যতটা দেখান্তি ততটা যে বাস্তবে নয় তার প্রমাণ হচ্ছে আমরা মাদ্রাসা থেকে বেরিয়ে আসার পরে পরেই এখানে ওই 164 নম্বর বুথেরই দেখুন এমনভাবে মেরেছে যে তারা হাঁটতে পর্যন্ত পারছেন না এবং জামাও ছিঁড়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন বাঁশে করে মারা হয়েছে এবং মাদ্রাসার ভেতরেই আমরা প্রথমে দেখাচ্ছি 164 নম্বর যে বিতর্কিত বুথ, সেই বুথেতেই এটা হয়েছে।
কান মুতে মেরেছে, এইখানে পায়াতে পতাকাটা নিয়ে একবার ঠেঙেছে।
কি নাম আপনার?
সিন্টু মালিক।
সিন্টু, কারা মেরেছে আপনাকে?
টিএমসি লোক।
টিএমসির লোক?
হ্যাঁ।
তাদেরকে চেনেন?
হ্যাঁ চিনি।
কি নাম?
নামটা কি গো? মানিক, মানিক, মানিক আশু কুমার মেম্বার। দল বল নিয়ে এসে সাইকেলে ভোট নিয়ে এসে এসছিল।
আচ্ছা, কেন্দ্রীয় বাহিনী তো প্রচুর পরিমাণে ছিল।
কেন্দ্র বাহিনী ওদিকে নিয়ে যে ভোট দিয়েছে, ভোট দিয়ে কেন্দ্র বাহিনী রাস্তা থেকে তুলে নিয়ে গেছে, ভোট দিতে যেতে ছিল নি। তারপরে এরা ভোট দিয়েছে, দাঁড় করিয়ে ভোট দিয়েছে কেন্দ্র বাহিনী, ভোট দেওয়ার পথে ছেড়ে দিয়েছে, রাস্তা মাঝপথে এসে এদিকে এই সব মারধর করেছে। হ্যাঁ, এবং আমাকেও দেখুন, আমি ওই নম্বর বুথ এজেন্ট, হ্যাঁ ওইটা বুথ এজেন্ট আমি, আমার স্লিপ আছে, আমাকেও হুমকি দিয়ে বার করে দেওয়া হয় ওখান থেকে। এই দেখুন,
ভোট দিতে দেওয়া হয় না? আপনি তো বুথ এজেন্ট, আপনাকে ভেতরে বসতে দেয়নি?
না, আমাকে বসতে দেওয়া হয়নি। আমার ভোটটা দিয়েছি, তার ঘন্টা খানেকের পর দিয়ে আমাকে বার করে দিয়েছে, বললো আপনি চলে যান, আপনার এলাকার ভোট বন্ধ করে রাখুন। হ্যাঁ, এবং রাতে প্রিজাইডিং অফিসারকে বলেছিলাম, ঘন্টা খানেক পর আমাকে বার করে দেয়, চলে আসি।
প্রিজাইডিং অফিসারকে বলেছিলেন? কিছু কাজ হয়নি।
হ্যাঁ, প্রিজাইডিং অফিসার বললো।
আপনার নাম?
হরিপদ মালিক।
আচ্ছা, আপনাকেও দেখছি রীতিমতো জামা ছিঁড়ে দেওয়া হয়েছে।
আপনাকে কখন মেরেছে?
ভোট দিয়ে আসছিলাম, গাড়ি থেকে চুলে মুড়ি ধরে চাগিয়ে তুলে কাচারে দিয়েছে, দিয়ে ফেলে ইচ্ছা মতন গড়ালেছে, বুকে গড়ালেছে, পায়ে গড়ালেছে, টেনে জামা ফেলে দিয়েছে। বলছে তোদের লোকজন আসুক তারপর নিয়ে যাবো এসে তোদিকে, তারপর ছাড়বো।
দেখুন এখানে উনি বলছেন যে ওনাকে হ্যাঁ
এমন মেরেছে
এগুলো লাঠি করে সব।
সিপিএম ভোট
হ্যাঁ
আমারই ছেলে ওই যে ভোট দিতে বাড়ি থেকে আমি যেতে দিতে চাইনি, বাড়ি থেকে পুলিশ
আচ্ছা,
ওটা যা অসুবিধা হয়েছে বলেছে, তুই বলতে পারো ভালো
আসা
না কিন্তু তারপরেও যখন গেল
করে।
নিয়ে যে
যেতে দিতে চায় না, মানে আপনাদের কি যেতে মানা করে দিয়েছিল?
পাড়াটা সুনিডাঙ্গাটা যেতে বারণ করেছিল, বারণ করে গেছে, বলছে যা চলবে না, না বারণ করে দিয়ে গেছে।
ওরা বারণ করে গেছে যে মেম্বার যা চলবে না,
এবং ওখানে টিএমসি সিপিআইএম রয়েছে, হ্যাঁ, সংখ্যালঘু বুথ, তার মধ্যে ওরা সবাই ভোট দিচ্ছে, ওদিকে কিছু বলছে না।
যে মানি মেম্বার সে বারণ করে গেছে। এবার আমাদিকে যেতে দেবে,
ওই পাড়ার সিপিআইএম পার্টির ছেলে সমস্ত ভোট দিচ্ছে, ওদিকে কিছু বলবে না। আর আমাদের একটা শিডিউল বেল, হ্যাঁ, 200 ভোট মতো ভোট, 1000 ভোটের 200 সংখ্যা ভোট, হ্যাঁ, সেইখানেতে এই লোকগুলো, আমাদের এই লোকগুলোকে ওরা ভোট দিতে দেবে না ওখানে।
350 ভোট।
যেতে দেবে।
টিএমসি পার্টি। হ্যাঁ, আমি বিজেপি, ভারতীয় জনতা পার্টির এজেন্সি। হ্যাঁ, ওই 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 বুথেরই 164
আমরা আরেকবার যাব। তা আপনাকে কারা কারা মেরেছে
ওকে টিএমসির নেতারা,
নাম জানেন কারোর?
ওই তো শেখ মনি, সুকুমার, ওরা আরো দল বলছিল, ওরা সবাই মিলে গাড়ি
আচ্ছা, এরা সবাই মিলেই মেরেছে। নিরাপত্তা বাহিনী কি তখন শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল না আপনাদেরকে বাঁচাতে এসেছিল?
নিরন্তর তারপর আসে না সঙ্গে সঙ্গে, তার অনেক পরে এসেছে।
আমার সাইকেলটাকেও ভেঙে দিয়েছে, চাককে ফেলে দিয়েছে ছুঁড়ে, সাইকেলটাকেও ভেঙে দিয়েছে।
আপনারা কি এখন রীতিমতো আতঙ্কে আছেন? আপনারা কি থানাকে জানিয়েছেন বিষয়টা?
থানাতে যায়নি।
জানিয়েছেন।
হ্যাঁ, এবার সন্ধ্যাবেলা আসবে বলেছে।
বাড়িতে হুমকি দিয়ে আসছে, এই রাতে ওরা হিন্দুদিকে শেষ করে দেবে, এরকম বড় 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 গরু কাটা ছুরি দেখিয়েছে, বলছে হিন্দুদিকে আজ রাতে তোদিকে শেষ করে দেবো, বিজেপি হয়েছি ভোট দিয়েছিস।
এরকম করে হুমকি দিচ্ছে?
হ্যাঁ,
আচ্ছা, আপনারা ওনাদের নিয়ে যান, আমি একটু দাদাদের সঙ্গে কথা বলি। আপনারা তো যেহেতু এলাকায়, আপনারা জানতেন এটা তো আগে থেকেই ওদেরকে বলে দিয়েছিল,
হ্যাঁ, পঞ্চায়েতেও মারধর করেছিল, পঞ্চায়েত ভোটে, এই লোকসভাতেও মারধর করছে। ভোট সকাল থেকেই ভোট দিতে দেয়নি, দুবার যেয়ে ফিরে এসেছে। 30 থেকে 40 জন লোক লাঠি ছুরি নিয়ে বসেছিল। আমরা কেন্দ্র বাহিনী যেমন কন্ট্রোল রুমে ফোন করে ওখান থেকে প্রশাসন নিয়ে টোটাল 70-80টা হচ্ছে যে ভোটারকে নিয়ে ভোট দিতে পাঠাই। কিন্তু ভোট দিতে যাওয়ার পর, ভোট দেওয়ার পর ওখান থেকে একে একে ওরা দিকে ডেকে নিয়ে এসে সব মারধর করেছে। মারধর করেছে মানে প্রচণ্ড মারধর করেছে, আরও মেয়েদিকে করেছে। তারা সব আসার মতো নয় বলে নিয়ে আসে।
মানে কেন্দ্রীয় বাহিনী ওখানে শুধু দাঁড়িয়ে দেখলো, তাও তখন
দেখছে, পুলিশ প্রশাসন দাঁড়িয়ে দেখছে। বলছে যখন মারধর করে ঢুকে পড়ছে, যখন আসছে তখন এসে বলছে যে কই কি হচ্ছে, কিছুই হয়নি।
থানায় যাও, কমপ্লেন করো, থানায় গিয়ে গেছিলাম।
তাহলে কেন্দ্রীয় বাহিনীর ওখানে থাকার কি দরকার? অবজারভারে থাকার কি?
সেটাই আমাদের কাছে কথা হচ্ছে, কেন্দ্র বাহিনী থাকার কি দরকার ছিল? আমাদের গরিব দিকে হচ্ছে মাঠে নামিয়ে দিয়ে আমরা রাজনীতি করতে যে মারধর খাবো আর ওনারা এসিতে বসে থাকবেন, এটা মোটেই ভালো লাগছে না আমাদের।
আপনাদের যারা নেতৃত্ব, দলীয় নেতৃত্ব, তাদের কাউকে তো দেখতে পাচ্ছি না, তাদের কেউ কাউকে জানিয়েছে?
না, আমি মায়াপুর ওয়ানের হচ্ছে যে অঞ্চল কনভেনার।
কিন্তু এখানে যারা বিমানবাবুরা আছেন তারা তারা কোথায়?
তারা কেউ আসে না।
কেউ আসেনি?
না।
তারা কেউ জানেন?
হ্যাঁ, আমাদের এমএলএ সাহেব জানে, মধুসূদন বাগ।
জানেন, মধুসূদন বাবু জানেন, কিন্তু কেউ একবারও আসার প্রয়োজন মনে করছেন না।
না না, আসেনি।
তাহলে আপনারা নিরাপত্তার মানে হীনতায় ভুগছেন, রাত্রেবেলাও তো আছে।
বিমান ঘোষও আসেনি, আমাদের কোনো মানে নেতারাই আসেনি এখনো। তবে আমাদের মধুসূদন বাগকে খবর দেওয়া হয়েছে, ও বলেছে আমরা যাচ্ছি, ও তো অন্য জায়গায় রয়েছে, তো বলছে আমি যাচ্ছি।
এখন রাতের বেলাটা কি আপনার নিরাপত্তাহীনতায় ভুগছেন?
সেটাই তো খুব টেনশন হচ্ছে, রাতের বেলা আবার মারধর করবে বলেছে। হ্যাঁ, আতঙ্কে আমরা রয়েছি, কখন না কখন। এখনই তো 150-200 লোক চলে এসেছিল মারবে বলে, কেন মিলিটারি সব ছিল বলে কিছু হ্যাঁ চলে গেছে। হুম।
আপনার নাম?
আমার নাম ঝন্টু বাগ।
ঝন্টু বাগ। আমরা একটুখানি কথা বলবো যে ঝন্টু বাগ তিনি যেটা বলছেন যে তারা এখন রীতিমতো আতঙ্কে আছেন এবং বিজেপির যে এজেন্ট তিনিও বলছেন যে রীতিমতো তারা আতঙ্কে আছেন। প্রশ্ন হচ্ছে যে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনেও স্বস্তির ভোট হলো না আরামবাগ লোকসভা কেন্দ্র। দেখা যাচ্ছে যে আমরা যখন অভিযোগ পাই প্রথমে 164 নম্বর বুথে ভোট দিতে দেওয়া হচ্ছে না, ছাপ্পা হচ্ছে, রিগিং হচ্ছে, এই অভিযোগ পাওয়ার পর আমরা যখন মুথোডাঙ্গায় যে মায়াপুর সিদ্দিকী সিনিয়র মাদ্রাসা, সেখানে যখন যাই তখন দেখা যায় 164 নম্বর বুথ একেবারেই শুনশান, কেউ কোথাও নেই। কিন্তু দেখা যাচ্ছিল যে প্রশাসনের তরফ থেকে রীতিমতো তৎপরতা এবং একের পর এক প্রশাসনের গাড়ি সেখানে হাজির হচ্ছিল। আমরা তখনই বুঝতে পেরেছিলাম যে কিছু একটা ঘটনা এখানে ঘটছে, এতটা তৎপরতা কেন? এবং তারপরে আমাদেরকে ওখানে বিজেপির এক কর্মী তিনি পরিষ্কার জানান যে এখানে একটা না একটা কোনো ঘটনা ঘটবে। একটু তখন দেখা যাচ্ছে যে একটা না একটা কিছু ঘটনা ঘটবে, এরকম একটা আশঙ্কা আমরা করেছিলাম। তারপর যখন আমরা বিভিন্ন কেন্দ্রে বেরিয়ে যাই তখনই আমাদের কাছে ফোন আসে যে ঠিক ওই 164 নম্বর বুথে যাদেরকে প্রশাসনের পক্ষ থেকে পাহারা দিয়ে বুথে নিয়ে যাওয়া হয়েছিল, ঠিক তারা ভোট দেওয়ার পর সাথে সাথেই তাদের প্রতি চড়াও হয় শাসক দলের লোকেরা এবং তারা রীতিমতো মারধর করে পুরুষ এবং মহিলা নির্বিশেষে, এমনই অভিযোগ। এবং এখানে প্রায় 6 জনকে আরামবাগ মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়েছে, সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে তাদের চিকিৎসা শুরু হয়েছে। তাদেরকে এনারা অভিযোগ করছেন রীতিমতো বাঁশ দিয়ে তাদেরকে মারা হয়েছে, চড় থাপ্পড় কিলঘুষি তো আছেই, এবং একই সাথে তাদেরকে বলা হয়েছে যে হিন্দু পাড়ায় যারা আছে তাদের কাউকে নাকি আস্ত রাখবে না। এটা যে বিজেপির যিনি বুথ এজেন্ট তার অভিযোগ। এমনকি বিজেপির যিনি বুথ এজেন্ট তাকেও আধ ঘন্টার মধ্যেই বার করে দেওয়া হয় ওই বুথ থেকে। তারা কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীকে বারবার অনুরোধ করেছিলেন, কিন্তু কার্যক্ষেত্রে তারা দেখেছেন যে কাউকে তারা পাশে পাননি। এলাকার নেতৃত্ব ঝন্টু বাগ, তিনি এইমাত্র জানালেন যে তারা এই মুহূর্তে অসহায় বোধ করছেন, কারণ তাদের দলেরও যারা নেতৃত্ব আছেন এই মুহূর্তে মধুসূদন বাগ আসবেন বলেছেন, কখন আসবেন সেটা তারা জানেন না। তারাও দুশ্চিন্তার মধ্যে আছেন, বিশেষ করে রাতের বেলা তাদের দেখে নেওয়া হবে এই হুমকির জন্য তারা রীতিমতো দুশ্চিন্তা আছেন। ঝন্টুবাবু, কতটা দুশ্চিন্তা বোধ করছেন?
প্রচন্ড দুশ্চিন্তা আছি, মানে ওখানে তো ভোটার, প্রচুর ভোটার,
মানে ভোট দেওয়া তো গণতান্ত্রিক অধিকার, সেই অধিকার আপনারা প্রয়োগ করতে পারবেন না?
অধিকার এই তো না পাচ্ছি না তো, পাচ্ছি কোথায় বলুন? এই তো মারধর, পঞ্চায়েত ভোটেও মারধর করেছিল, এখনো মারধর করলেন, মারধর করেছে।
ক্যামেরার দিকে দেখি।
এই সবাই এরম ভয়েতে আতঙ্কে রয়েছি, বাড়ির মেয়েরাও তাই আতঙ্কে রয়েছে। মাঝে আবার আমাদের এর দিকে চলে এসেছিল, বাড়ির দিকে, হ্যাঁ 40-50 জন ছুরি কাটারি নিয়ে সব বড় বড় ছুরি বের করেছিল মারবে বলে।
আচ্ছা,
হ্যাঁ, আবার ভোটার কার্ড, আধার কার্ড সব কেড়ে নিয়েছে, যে তোরা চলে যা আমরা ভোট দিয়ে দেবো।
মারবে বলে অরিজিনাল ভোটার কার্ড, আধার কার্ড সব কেড়ে নিয়েছে।
সব কেড়ে নিয়েছে, হ্যাঁ, কারো নেই, 60-70 জনের নেই, 60 থেকে 70 জনের।
এটা সাংঘাতিক বিষয়, যেখানে ভোটার কার্ড, আধার কার্ড এগুলোকে কেড়ে নেওয়া হচ্ছে এতটাই। মানে এবারেও দেখা গেল যে লোকসভা ভোট যতই শান্তিপূর্ণ বলে প্রশাসনের তরফ থেকে হয়তো বিকালে ঘোষণা হবে যে সম্পূর্ণ পিসফুল হয়েছে আরামবাগ লোকসভা কেন্দ্রে, কিন্তু আমরা ইতিমধ্যেই দেখেছি তারকেশ্বরে যে বিধানসভা কেন্দ্র সেখানেও আমরা মারপিটের খবর পেয়েছি এবং খানাকুলে পেয়েছি, গোঘাটেও পেয়েছি, তাহলে এবং আরামবাগও বাদ থাকলো না। এখানে আপনারা এই পুলিশকে যে অভিযোগ জানিয়েছেন, আপনারা কি আদৌ আশা করেন যে পুলিশের নিরপেক্ষতা?
না না না, কোনো কাজ হবে না। আমাদের কেন্দ্র বাহিনী থাকাকালীন যদি কাজ না হয় পুলিশরা কি কাজ করবে? ও তো ওদের দলের লোক সব, ওরা থাকাকালীনই তো মার খাচ্ছে, ওদের চোখের সামনে টেনে নিয়ে যেয়ে মারছে, ওরা কিছু বলে
আচ্ছা, ওই এলাকায় আমরা যেটা শুনছিলাম যে অনেক সিভিক পুলিশ তারা নাকি সিভিল ড্রেসে আছে, সিভিকের ড্রেসে না, তাদের ইউনিফর্ম পরে না, সিভিল ড্রেসে সাধারণ পোশাকে আছে।
কিচ্ছু নেই, দুজন আছে, হ্যাঁ সিভিল ড্রেস আছে দুজন।
তো এই সাধারণ পোশাকে থাকার কারণটা কি? তারা কি ইনফরমার হিসাবে বা আপনাদের বিরুদ্ধে কিছু?
হ্যাঁ হ্যাঁ সেটাই করছে তো, যখন মারধর হচ্ছে তখন ওরা আর কিছু বলছে না। আমরা তারপর আমরা অনেকবার ফোন করার পর যদি বা এখান থেকে পাঠাচ্ছে প্রশাসন, যখন আসছে তখন আমাদেরকে মেরে আধমরা করে দিচ্ছে। আবার এসে ঘুরে বলছে কই কোথায় কি কিছুই হয় না বলে আবার চলে যাচ্ছে। আবার যেই আমরা যাচ্ছি আবার তখন মারধর করছে।
তার মানে আপনারা যে এখন হসপিটালে চলে এলেন, এরপর দেখা যাবে যে এই সময়টা ওখানে ফাঁকা, এই সময় আবার প্রশাসনের গাড়ি যাবে, কেন্দ্রীয় বাহিনীর গাড়ি যাবে, আবার দেখবে ফাঁকা, হ্যাঁ আবার দেখবে ফাঁকা, আবার বলবে কিছু হয়নি।
আবার যাবে, হ্যাঁ গেছিলো মারধর।
এটাই হচ্ছে আপনাদের সঙ্গে, তাই তো?
হ্যাঁ হচ্ছে, মানে হয়েছে। মারধর করার পর কেন্দ্র বাহিনী 8-10 জন ছিল, পুলিশ ছিল, এসে কই কি হয়েছে বলে ঘুরে চলে গেল। আবার চলে যাওয়ার পর আবার মারপিট হবে, আবার আসবে, এই করছেন ওরা।
একেবারেই এই যে অবস্থা, এই অবস্থার মধ্যে দিয়ে এনারা প্রত্যেকেই, আচ্ছা আপাতত কি ওদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ, ট্রিটমেন্টের ব্যবস্থা করা হচ্ছে। এই পুলিশ কেসের জন্য ডায়েরি করা হচ্ছে, আউটডোরে যাচ্ছি, যে করাবো।
এই তো অবস্থা। ঝন্টু বাগ, আচ্ছা দাদা আপনার নামটা?
হেমন্ত পাত্র।
হেমন্ত পাত্র এবং ঝন্টু বাগ, তারা জানালেন যে 164 নম্বর বুথ মুথোডাঙ্গায়, আপনাদের গ্রামের নামটা কি বললেন?
সুরির ডাঙ্গা।
সুরিরডাঙ্গা গ্রামের 6-7 জনকে তারা মেরেছে এবং আপনি মোহনপুরে, আপনারা মোহনপুর, মানে আপনারা মোহনপুর এবং সুরিরডাঙ্গা সবাই এখন আতঙ্কে, তাই তো?
হ্যাঁ, পাশে।
হ্যাঁ, তো এখন এই দুটো গ্রামই কিন্তু এখন রীতিমতো আতঙ্কে আছে, কারণ শাসক দলকে, দলের যে শাসানি, চোখ রাঙানি, সেই চোখ রাঙানিকে তারা রীতিমতো মানে ভীত সন্ত্রস্ত হয়ে আছেন। কারণ তারা এইটা নিশ্চিন্ত হয়েছেন পুলিশ কেস হলেও আর পুলিশে কেস করলেও পুলিশের তারা কোনো সহযোগিতা পাবেন বলে তারা এতটুকু আশাবাদী নন এবং কেন্দ্র বাহিনীর ভূমিকা দেখেও তাদের মধ্যে রীতিমতো প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। ক্যামেরায় কুশকুমার পাড়ের সঙ্গে আমি কাকলি চ্যাটার্জি, ARAMBAGH TIMES.